দানে সম্পদ বৃদ্ধি হয়, কৃপণতায় সম্পদ কমে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মামিন ইয়াউমিন ইসবিহুল ইবাদু ইল্লা মালাকানি। দৈনন্দিন দুইজন ফেরেশতা সুবহে সাদেকের সময় ইয়াংজিলানি অবতীর্ণ হয়। ফায়াকুলু আহাদুহুমা, তন্মধ্যে একজন বলতেই থাকে, আল্লাহুমা আতি মুনফিকান খলাফান, হে আল্লাহ দাতা ব্যক্তির দান কবুল করুন, দাতা ব্যক্তির সম্পদ বৃদ্ধি করুন। ওয়াকুলুল আখর, আরেকজন বলতেই থাকে, আল্লাহুমা আতি মুমসিকান তালাফান, হে আল্লাহ যে কৃপণতা করে তার সম্পদ ধ্বংস করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা এভাবে আল্লাহর দরবারে দোয়া করতেই থাকে। এ হাদিসের দ্বারা বোঝা যায় যে দানে সম্পদ বৃদ্ধি হবে, কৃপণতা করলে সম্পদ কমে যাবে।